আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো আখরোট, আমরা সবাই চিনি, মানে বেশিরভাগ মানুষ আমরা সবাই চিনি। এটা কিন্তু উপকারিতা অনেকে জানি না। আজকে জানবো, জানলে আপনাদের কাজে লাগবে, চিরজীবনের জন্য কাজে লাগবে। যাদের শরীরে পুষ্টি অভাব, অনেকে আছে শরীরে পুষ্টি ঘাটতি আছে, এটা হলো পুষ্টিকর খাবার। কীরকম পুষ্টিকর খাবার? পৃথিবীর মধ্যে যে পুষ্টিকর যে খাবার তালিকা করা হয়েছে, এই পুষ্টি বিজ্ঞানীরা এই আখরোটটা এই খাবার তালিকার মধ্যে আছে। এত পুষ্টিকর খাবার, আপনার খাবার তালিকা রাখবেন, সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। এই আখরোট খেলে স্মৃতিশক্তিটা দিন দিন বাড়ে এবং হজম ক্ষম হজম যে ক্ষমতাটা এটা বাড়ে, হজম শক্তি দ্রুত বৃদ্ধি হয়, ত্বকের স্কিনে ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ে। অনেকে মানে সুন্দর ফর্সা হওয়ার জন্য কত দামি দামি ক্রিম ইউজ করে সুন্দর ফর্সা হওয়ার জন্য। এই আখরোট খেলে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়বো। আখরোট খেলে চুলের গোড়া শক্ত মজবুত হয়। অনেকে আছে অল্প বয়সে চুল পড়ে যায়, তারা চুলের গোড়া শক্ত মজবুত করতে পারবেন এই আখরোট। এবং প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়। প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়ার কারণে আপনার হাড় হাড় এবং শক্ত মজবুত হয়। যাতে হাড় খাইব না, অনেকে আছে কম বয়সে হাড় খেয়ে যায়, হাড়কে শক্ত মজবুত করবে। এই জন্য খাবার তালিকা রাখবেন। কয়টা করে খাবেন, কখন খাবেন, এটা বলবো ভিডিওতে, আপনার ভিডিওটা দেখেন। এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বলে বোঝে না অনেকে, সেটা হলো আপনার সবসময় সুস্থ রাখতে পারবে। আখরোট খেলে সবসময় সুস্থ থাকতে, সবসময় আপনার সুস্থ থাকতে পারবেন। খাবার তালিকায় রাখবেন। আখরোট কিন্তু আরেকটা জিনিস, সেটা হলো আপনার দিন দিন যে বয়স্ক যে ছাপটা এটা দূর করে। অনেকে আছে মুখের দিকে শরীরের দিকে তাকাইলে বয়স্ক বয়স্ক একটা ছাপ দেখা যায়। এই বয়স্ক ছাপ আপনার সহজে দূর করবে, চেহারা সৌন্দর্য বৃদ্ধি করবে, চেহারা লাবণ্যতা ফিরে আসবে, চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়বে। এজন্য আখরোট রাখবেন খাবার তালিকা। আর দ্রুত শরীরের শক্তি বাড়াবে, কর্মক্ষমতা বাড়বে, আপনার শক্তিটা সহজে দূর রাখতে পারবে। কয়টা করে খাবেন এরকম আপনারা দুইটা বা তিনটা করে প্রতিদিন খাবার তালিকা রাখবেন, খাবেন, সবাই খেতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আশা করি খাবেন, খেলে ইনশাল্লাহ ওই উপকারিতা পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। এর জন্য পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো। আর অবশ্যই সবার কাছে একটা রিকোয়েস্ট, পুরো ভিডিও দেখবেন, দেখে বুঝবেন, বুঝে তারপরে খাবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন। কেন অন্য একটা মানুষ এরকম সমস্যা যদি ভুগে থাকে, আপনার শেয়ার কারণে সে কিন্তু উপকৃত হবে আর আপনার সদকাজারি সব পাবেন।